শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো দেখো, সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে এখানে চলে এসেছি রান্না করার জন্য। তো দেখলে তো ভাত হয়ে গেছে, আর এদিকে মাছ হচ্ছিল, আর তোমাদের দাদাভাইয়ের ওটস হচ্ছে। তো সকাল সকাল তো সমস্ত কাজ করে আগে রান্নার কাছে আসতে হবে, যাই করি না কেন। তো রান্না টান্না কমপ্লিট করে নিয়ে এই যে জেঠিমা এসেছিলো, একটু কথা বলছিলাম, আর তারপরে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। এই যে দেখো ছেলে এখানটায় টাটা করে দিচ্ছে। আর তারপরে খাওয়া দাওয়া করে আমার এদিকে বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে, সেগুলো আজ তোমাদের দেখাতে পারিনি। আর আজকে একটু লেগেছি ঘরটা পরিষ্কার করার জন্য। তো এই যে সানসেটের এইগুলো না অনেকটা নোংরা হয়েছিল, আর এই যে ট্রলি ব্যাগ, এই ব্যাগগুলো না সব এখানটা রেখে দিলাম। তো এগুলো তো সব আলমারির ওপরে ছিল, তো সেগুলো আমি একটু ঝেড়ে এখানটায় রাখলাম। আর এই আমাদের এই যে ঘর দেখছো না, তিরবরকার ঘর, এই ঘরের ভেতরে না ওই যে তিরবরকার কাঠগুলো আছে ওপরের, ওই কাঠের ভেতরে অনেক ঝুল হয় জানো তো, মাকড়সা অনেক, মানে ওখানটায় মাকড়সা হয়ে থাকে, ঝুল হয়। কদিন পর পর না ঝাড়লে না খুবই নোংরা হয়ে যায়। আর এত যে নোংরা, এত ধুলো কোথা থেকে আসে মানে ভেবেই পাই না। মাঝে মাঝেই পরিষ্কার করা হয়, তাও যেন এত নোংরা কোথা থেকে আসে বুঝতে পারি না। তো দেখো এই যে আলমারির ওপরটায় যে ট্রলি ব্যাগগুলো ছিল সেইগুলো না আজকে ওখানটায় ওই যে ওই ঘরটায় রেখে দিলাম, ছোটো ঘরটাতে, যে ঘরটাতে আমরা থাকি। আর এই ঘরগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর এতটা পরিষ্কার করতে হয় না, হয়তো একদিন ওপরের ঝোলটা ঝেড়ে নিই আর একদিন জানলাটা পরিষ্কার করি, এগুলো তো রোজই করতে হয়, এগুলো রোজকার কাজ। তা সে এত ভালো করে পরিষ্কার করা হয় না। আর যেহেতু বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, তার জন্য না এত পরিষ্কার করতে হচ্ছে। তো কী অনুষ্ঠান আছে, কবে আছে, সব তোমরা ভিডিওতে দেখতে পাবে। তার জন্য আমার ভিডিওগুলো রোজ তোমাদের একটু ফলো করতে হবে। তো দেখো এদিকে দেখো ঘরটা সব কিছু ঝাড়টার দিয়ে নিচ্ছি। আর নিচের এই যে অনেক নোংরা পড়েছে। আর তারপরে না ছেলে এখানে পড়তে বসেছিল, ছেলে ক্যামেরাটা করছিল, আর মা শুয়েছিল। আর আমি ঘরটা ওই জন্য মুছে নিচ্ছি। তো ছেলেকে বললাম একটু আমাকে ওখানে বসে ক্যামেরাটা ধরে দাও, তারপরে তুমি পড়তে বসো। আর আমি এই যে ঘর মুছে উঠোন টুঠুন সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে গা স্নান করতে যাব। তা সেই জন্য দেখো ঘরটাও মোছা হয়ে গেছে। আর ঘর মুছে পরিষ্কার করলে না খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমি স্নান করেও চলে এসেছি। আর এত ঠান্ডা লাগছে স্নান করার পরে। আর এদিকে অনেক টাইম হয়ে গেছে, ছেলেও পড়তে বসেছিল, পড়া হয়ে গেছে। তো আমি যে অনেকটা দেরি করে স্নান করেছি, তো সেই জন্য ঠান্ডাটা বেশি লাগছিল। আর এই যে দেখো তারপরে আমাদের গুলু চলে এসেছে, গুলুকে একটু কোলে নিয়ে ঘুরছিলাম। আজকে ও আমাকে ওপর থেকে দেখছে, ওদের ঘরের ওপর থেকে, মানে দোতলা থেকে আমাদের নিচে দেখা যায়, ও দেখছিল। তো ওকে তো কোলে নিতে পারিনি। আর এই যে দেখো তারপরে সন্ধ্যাবেলায় ঠাকুমা এসেছে, এই মানে পাশেই তো ঠাকুমাদের বাড়ি, এসেছিলো, একটু চা করেছিলাম, দিয়ে খাচ্ছিলাম। তারপরে এই যে দেখো জামা কাপড় যা কিছু কাচা হয়েছিল তো সবই ভাঁজ করে নিচ্ছি। আর আজকে না এতটা দেরি হয়ে গেছে স্নান করতে, সেই জন্য না দোকানে যেতে পারিনি। আর ঘর ঝাড়লে পরিষ্কার করলে দেখবে কতটা হালকা মনে হয়, যে কত পরিষ্কার করেছি, মানে খুবই পরিষ্কার লাগে, নিজেরও ভালো লাগে, ঘরটাকেও দেখতে ভালো লাগে। তা যেরকমই ঘর হোক সেটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখলে তো দেখতে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো এই বেডশিটটা দেখেছো, এটা কিন্তু আমার বাবার হাতের কেনা, জানো তো। আমি যখন খুবই ছোট ছিলাম তখন আমার বাবা এটা কিনেছিল। তো আমার এটা খুব ভালো লাগে বেডশিটটা, সেই জন্য আমি মাঝে মাঝে পাতি, আবার তুলে তুলে রাখি। আমি রেগুলার এটা ইউজ করি না, একটু তুলে তুলে ব্যবহার করি। আর অনেক দিন পর পর যদি চাদরটা মানে পাতি তাহলে ভালো লাগে, একভাবে একই চাদর ভালো লাগে না, জানো তো। আর হচ্ছে তুলে তুলে ব্যবহার করলে চাদরটাও ভালো থাকে, অনেক দিন পর আবার বিছানায় পাতি। আর এদিকে সব গুছিয়ে রেখে দেবো, জামা কাপড় সব ভাঁজ করে। আর যে জামা নাইটিগুলো বাড়িতে পরা হয় সেগুলো সব আজকে কাচা হয়ে গেছে। আর মানে চাদর মাদর সব পরিষ্কার করে কাচা হয়ে গেছে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমায় কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক করে দিও। আর আমার ভিডিওটা এতটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো সবাই একটু সাপোর্ট করো, তাহলে এগিয়ে যেতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।